আপনারা আরব দেশের খেজুর বলতে এগুলো বুঝেন, মানে বড় বড় সাইজ। তো দেখেন খেজুরগুলো পাকলে কত কত সুন্দর লাগে, দেখেন আমের মতো হলুদ হয়ে আছে। তো আপনারা তো এই খেজুরটা দেখলেন, কিন্তু আপনাদেরকে আমি আরও একরকম খেজুর দেখাবো যেটা কখনো আপনারা হয়তো দেখেননি বা ভাবেননি কখনো যে এই ধরনের খেজুরও থাকতে পারে। আসেন চলেন দেখাই। আপনাদেরকে এমন একটা খেজুর দেখাবো যা আপনারা কল্পনাও করতে পারেননি যে এটা খেজুর। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন খেজুর গাছ, খেজুরের কালারই হচ্ছে লাল। আপনারা দেখতে পাচ্ছেন কিনা মানে বলতে পারতেছি না, পুরো দুপুরে ভিডিও করতেছি। এখানে একদম খেজুরের রঙই হচ্ছে লাল টকটকে সব, দেখছেন একদম খেজুরের রঙই হচ্ছে লাল। এই খেজুরটার কালার একদম খয়েরি লাল, টকটকে খয়েরি লাল। দেখেন কেউ কখনো দেখছেন কিনা আপনারা অবশ্যই জানাবেন। খেজুরের কালার টকটকে লাল। আর এই দেখেন এটা হচ্ছে সবুজ খেজুর, তো হয় এমন, এইরকমের খেজুর কয়জন দেখছেন? মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। দেখেন খেজুরের কালারই হচ্ছে টকটকে লাল, দেখছেন?